আমরা একসাথে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী পালন করতে চাই।
হাত তুলে বলে রাজি আছি না নাই বলেন?
ইনশাআল্লাহ সেদিন হবে আমাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ। আশা করব আমাদের সাথে আর বৈষম্যমূলক আচরণ করা হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য অনুরোধ করব, আপনারা সবাইকে আমার প্রস্তাবটা খুশি হয়েছেন? যাইতে কি রাজি আছেন? রাজধানীর বুকে কি বলতে রাজি আছেন?
এই দেশে সিক্সটি ফাইভ পার্সেন্ট সুন্নি জামাত হওয়ার পরও, তরিকাপন্থী হওয়ার পরও আপনার যখন আমাদেরকে মাইনাস করে ইসলামের কথা বলে মানুষকে বুঝাতে চান, একমাত্র ইসলামের মুখপাত্র আপনারাই, আপনাদের মাধ্যমে এই দেশে ইসলাম কায়েম হবে। আমি বলবো এটা স্বপ্ন নয়, এটা দুঃস্বপ্ন। কারণ খন্ড খন্ড বিপ্লব দিয়ে সাকসেস হওয়া যায় না, ঐক্যবদ্ধ বিপ্লব দিয়ে কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছতে যায়। কথা বলেন ঠিক কিনা বলেন?
আর আল্লাহু আকবার। এই জন্য আমার কথা কি রাগ করছেন আপনারা? আমি এখনো স্বপ্ন দেখি, এখনো আমি আশা করি, আশা করি আপনারা পিছনে যা আছে সব ঠেলে ফেলে দিবেন, সব ঝেড়ে ফেলে দিবেন, নতুন উদ্যমে এগিয়ে আসুন, মন মানসিকতাকে ব্রড করুন। রাষ্ট্রকে পক্ষকে বলবো, আপনারা আমাদের সাথে বৈষম্য করা বন্ধ করুন। এক সোহরাওয়ার্দী উদ্যানে সবাই পারমিশন পায়, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত পায় না। এটা শুধু বৈষম্য নয়, এটা অমানবিক আচরণ। শুধু অমানবিক আচরণ নয়, এটা সুন্নিদের উপরে জুলুম।
সুন্নিরা বারবার জুলুমের শিকার, সুন্নিরা বারবার বৈষম্যের শিকার,
সুন্নিদের উপরে জুলুম করা হচ্ছে। এই জন্য আমি সরকার বাহাদুরকে বলবো, বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গায় যারা কথা বলেন তাদেরকে বলবো, এই বৈষম্য সৃষ্টি করবেন না। আপনারা জেনে শুনে আমাদের উপরে কোনো ধরনের জুলুম চাপিয়ে দিবেন না, এটা আল্লাহ সহ্য করবে না। কথা বলেন ঠিক না বেঠিক?
বাজি এখানে আছে, হাট হাজারি থেকে প্রস্তাবটা করে যাই।
কষ্ট হবে আপনাদের? আমার একটা মনের কিছু কিছু অভিলাষ আছে, মনে কিছু স্বপ্ন বা টার্গেট থাকে। আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সব জায়গায় প্রোগ্রাম করি, করি কিনা? এবার আমরা বাংলাদেশের যেখানে যেখানে করি করব, কিন্তু একটা কেন্দ্র নির্দেশে বাজি এখানে আছেন, এটা মাথাতে রাখবেন বাজি। আমরা চাই আমাদের আকাবেরদের নেতৃত্বে আমরা সারা বাংলাদেশের সকল দরবারে পীর মাশায়েখ যার যার মুরিদ নিয়ে ঢাকা শহরে পুরা তিরিশ দিনের ভিতরে একটা দিন নির্ধারণ করে আমরা সকল দরবার তো ভিন্ন ভিন্ন করছি, আমরা একসাথে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী পালন করতে চাই।
হাত তুলে বলে রাজি আছি না নাই বলেন?
ইনশাআল্লাহ সেদিন হবে আমাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ। আশা করব আমাদের সাথে আর বৈষম্যমূলক আচরণ করা হবে না। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য অনুরোধ করব, আপনারা সবাইকে আমার প্রস্তাবটা খুশি হয়েছেন? যাইতে কি রাজি আছেন? রাজধানীর বুকে কি বলতে রাজি আছেন? একটা দিন কি সময় দিতে পারবেন যেন আমাদের এই সিদ্ধান্তটা যেন অন্তত পক্ষে আসে? এটা আমার মনের একটা চাওয়া, এবং আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এভাবে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা মারামারি বাবা কাটাকাটি চাই না। আপনি আপনারটা করবেন, আমি আমারটা করব। যদি আপনার মন মানসিকতা ভালো থাকে আমার সাথে আপনি বসুন, আমাদের সাথে আপনারা বসুন, বসে সংশয় সন্দেহ সব দূর করে ঐক্যবদ্ধ হন। দেখবেন এই রাজপথে আলেমদের নেতৃত্বের বাহিনী ছাড়া অন্য কোনো বাহিনী খুঁজে পাওয়া যাবে না। কারণ আলেমদেরকে সকল বাহিনীরে পছন্দ করে, কথা বলেন ঠিক কিনা? তবে আলেম যেন কোনো জালেমের আচরণ না করি, আলেম যেন কোনো জালেমের আচরণ না করি। এই জালেমের আচরণের কারণেই, কিছু কিছু লোকদের কারণেই কিন্তু টোটাল আলেম সমাজের উপরে কলঙ্ক নেমে আসে। কথা বলেন ঠিক না বেঠি? এই জন্য গতকালও দেখলাম গরু জবাই করে ঈদ মুবারক কইতাছে, কথা কোন ঠিক কিনা? আমরা পবিত্র ঈদে মিলাদুন নবীতে ঈদ মুবারক কইলে কয় ফতোয়া বেদাত। ওহন খালি দৈনিক ফেসবুকে ঈদ মুবারক ছাড়া কিছু দিই হই না, শুধু ঈদ মুবারক চলতেছে, আমার কোনো অসুবিধা নাই, আপনি লিখতে থাকেন, তবে নবীর আগমনে খুশির ঈদ মুবারক লিখলে আপনি বিরোধিতা করেন কেন? এগুলা করবেন না। গরু জবাই করে খান বেদাত হয় না, হ্যাঁ এগুলো বাদ দেন। শুনেন, আপনাদের কাছে এগুলো শোভা পায় না। আপনারা আলেম আলেমের মতো থাকেন, আপনারা মিশন এবং ভিশন নিয়ে সামনে আগান, ধর্মীয় চেতনা হৃদয় লালন করেন, হকের চেতনা হৃদয় লালন করেন, তাইলে দেখবেন ইনশাল্লাহ এই দেশে শান্তি নেমে আসবে। কথা বলেন ঠিক না বেঠিক? আর নিফাক বিল এতেকাদ, মুনাফিকি স্বভাব দূরে ফেলে দিতে হবে। যা বলবেন মুখে, যা ভিতরে অন্তরে তা রাখবেন। কথা বলেন ঠিক কিনা? কারণ সোনার মদিনা বহু দূরে হতে পারে, কিন্তু মদিনা আমাদের অন্তরে আছে। সুন্নিদের অন্তরে আছে না নাই? কথা কোন ঠিক কিনা? সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা রে, কিন্তু মদিনাওয়ালা। সত্যি কি আপনার ভালো লাগতেছে? আমার যুবকগুলো কোথায় একটু হাত তোলেন তো দেখি, যুবক ছেলেগুলো, আমার সব দিক যুবক। আচ্ছা হাত নামান, মুরব্বী কেউ নাই। এটা বলেন একটু আস্তে, একটু বলেন তো। মদিনা সোনার মদিনা, কিন্তু মদিনাওয়ালা রে, কিন্তু মদিনাওয়ালা রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব। রাসূল তুমি শোনো গো, শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়িয়ে দাও হাত। আমার মনে কান্দে রে, প্রাণে কান্দে রে, মনে কান্দে প্রাণ কান্দে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। হাত তুলে তো নবী খুশি হয়ে যাবে ইনশাল্লাহ। ওই মদিনা কেমনে যাব মনে মানে না রে। বলো সোনারে দূরে, সোনারে মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা। রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি।
এই মদিনা গেছেন না আপনারা কেউ? আমার বাজিতে বহুতবার গেছেন, আপনারা তো গেছেন।
যে গিয়েছে একবার
গেছেন না? হ্যাঁ, মারহাবা। অনেক পাগল আছে। আমিও আমি কোন করে আমার আম্মারে নিয়ে গেছি। মারহাবা জোরে কর না।
রাসূল তুমি শোনো গো, যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো না, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। আমার মন কান্দে রে, প্রাণ কান্দে রে, আমার মন কান্দে কান্দে রে, ওই মদিনা কেমনে যাব মনে মানে না রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। বলুন সোনারে মদিনা, ইয়া রাসূলুল্লাহ, আ সোনারে মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা।
কিন্তু মদিনাওয়ালা হরে। একটা জবান বন্ধ রাখবেন না, সবাই মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত। মহব্বতে বলেন নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।